তো যাই হোক, আপনারা শুনছিলেন যে আজকে আমাদের প্রেস মিটের বক্তব্য। মূলত 16 ফিনান্স কমিশন রাজ্যে আসার পর আমাদের একটা আশা ছিল যে আমরা অন্যান্য সময়ের মতো আমরা আমাদের শিক্ষক কর্মচারী তথা আমাদের রাজ্যের জনসাধারণের দাবিগুলো আমরা ফিনান্স কমিশনের কাছে আমরা দিতে পারবো। কেননা এর আগে যতগুলি কমিশন এসছে আমরা আমাদের বক্তব্য তাদের কাছে রাখতে পেরেছি। এবং এবারও আমরা যখন জানলাম, আমরা 24শে জানুয়ারি আমরা রাজ্যের অর্থ সচিবের কাছে আমরা চিঠি দিয়েছি যে আমরা আমাদের বক্তব্য জানাতে চাই, এটা আমাদের অধিকার। আমরা 29শে জানুয়ারি জানতে পারলাম যে রাজ্য প্রশাসনের থেকে যে শিডিউল তৈরি করা হয়েছে তার মধ্যে আমাদের কোনো ইয়ে নেই, শিক্ষক কর্মচারী সংগঠন বা অন্যান্য সংগঠনের কোনো কথা বলার সুযোগ নেই। তৎক্ষণাৎ আমরা চিফ সেক্রেটারির কাছে আমরা আবেদন করি যে আমাদের বক্তব্য আমরা জানাতে চাই ফিনান্স কমিশনের কাছে, এবং আমরা যে মেমোরেন্ডাম রেডি করেছি সেই মেমোরেন্ডাম আমরা পাঠিয়ে দিই চিফ সেক্রেটারির কাছে। অন্যান্য সময় যেটা হয়, এরকম ফিনান্স কমিশন আসলে পরে একটা মেমো ইস্যু করে যে যারা যারা কথা বলতে চায় তাদের সঙ্গে দেখা করবার একটা সুযোগ থাকে। এবারই একটা ব্যতিক্রম আমরা দেখলাম। তো আমরা 13 ফিনান্স কমিশনের সাথেও কথা বলেছি, 14 ফিনান্স কমিশনের সাথেও কথা বলেছি। 15 ফিনান্স কমিশনের সময় সেখানে কোভিড পিরিয়ড ছিল, সেটা পরিস্থিতি অন্যরকম ছিল, এটা শুরু হয়েছে না। তো স্বাভাবিকভাবেই আমরা যে দাবিগুলো আমরা ফিনান্স কমিশনের কাছে রেখেছি, আমাদের যা বক্তব্য সেটা আমরা আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের জনসাধারণ তথা রাজ্যের শিক্ষক কর্মচারীদের কাছে আমরা জানাতে চাইছি। আমাদের রাজ্যটা, এটা তো নতুন করে আর বলবার অপেক্ষা নেই আমাদের রাজ্যের যে অবস্থা, আর আমাদের সংগঠন যেটা, আমাদের রাজ্যের শিক্ষক কর্মচারীদের যে বৃহৎ সংগঠন, সেই সংগঠনের 11টি সংগঠন, তার যৌথ মঞ্চ হয়েছে আমাদের ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এসবি রোড। এবং আমরা যে সারা ভারত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, তার সৃষ্টি লগ্ন থেকেই আমরা আমাদের সংগঠন 1960-এর দশক থেকেই এটার সাথে আমরা জাতীয় এবং রাজ্যের গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে আমাদের লড়াই সংগ্রাম ইত্যাদি আমাদের রয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে সর্বাপেক্ষা প্রাচীন এবং সরকার স্বীকৃত সংগঠন হিসাবে আমাদের যে সুযোগ, আমাদের যে অধিকার, সেটা থেকে আমরা বঞ্চিত হয়েছি এবং এর জন্য আমাদের ভেতরে শিক্ষক কর্মচারীদের মধ্যেও সাংঘাতিকভাবে ক্ষোভ সৃষ্টি হয়েছে। সেটাই আমরা আপনাদের মাধ্যমে আমরা বলতে চাইছি। আমাদের রাজ্যের অবস্থা তো আপনারা জানেন, দীর্ঘদিন ধরে ভৌগোলিক কারণে আমাদের একটা পিছিয়ে পড়া আমাদের রাজ্য সরকারের প্রচেষ্টায় রাজ্যের জনগণের দীর্ঘদিনের লড়াইয়ের ফলে আমরা যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেও কিছুটা আমরা উন্নত করেছি। প্রথমে মিটার গেজ, তারপর ব্রড গেজ ইত্যাদি হয়েছে। রাজ্যের যে বেশিরভাগ জনসাধারণ তার মূল জীবিকা হচ্ছে কৃষি। তো এই জায়গার মধ্যে আমরা ত্রিপুরা ভারতের সাথে অন্তর্ভুক্ত হওয়ার 75 বছর পরও এখনও কোনো কিন্তু যে রাজ্যের যে কর বাড়ানোর যে প্রচেষ্টা, যে বৃহৎ শিল্প বা মাঝারি শিল্প, সেসব কিছুই কিন্তু আমাদের রাজ্যে এখনো পর্যন্ত হয়নি। তো এই পরিপ্রেক্ষিতে রাজ্যের নিজস্ব ট্যাক্স বাড়ানোর যে মূল উপায় সেটা হচ্ছে যে রাজ্যে আমাদের দ্রুত শিল্পায়নের দিকে অগ্রসর হওয়া, না হলে আমাদের নিজস্ব কোনো করের ব্যবস্থা নেই। তো অর্থ কমিশনের তো দায়িত্বই হচ্ছে যে আমাদের যেহেতু যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভারতবর্ষের, এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে রাজ্যগুলির কি সম্পদ আছে সেগুলো ইয়ে করে নিয়ে সেখানে আপনার সুন্দরভাবে বন্টন করা। সেই ক্ষেত্রে আমাদের এই সুযোগটা থেকে আমরা বঞ্চিত হলাম। তো আমাদের প্রস্তাবগুলির মধ্যে ছিল যে আমরা দেখছি যে রাজ্য প্রশাসন প্রথমত হচ্ছে এক নম্বর হচ্ছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা। রাজ্য প্রশাসনে আমরা দেখছি যে নিয়মিত কর্মচারীর সংখ্যা আপনার কমে আসছে। পরিসংখ্যান অনুযায়ী আমরা আমাদের মেমোরেন্ডামেও সেটা তুলে ধরেছি। 2017-18 সালে যেটা ছিল 1,56,000 সামথিং, সেটা আপনার 2023-24-এ 1,02,000, মানে বিশাল সংখ্যায় নিয়মিত কর্মচারীর সংখ্যা কমে এসছে এবং অনিয়মিত বিভিন্ন দপ্তরে ভালো সংখ্যায় তারা কিন্তু রয়েছে। এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমরা দেখছি যে অনিয়মিত কর্মচারীরা কিন্তু নিয়মিত কর্মচারীদের মতোই সেখানে কাজ করছেন, তাদের শ্রম, তাদের কাজের সময়, তাদের কাজের ধরন একই দিচ্ছেন। এখন কিন্তু তারা বেতন ভাতা যেটা পাচ্ছেন চুক্তিভিত্তিক বা ফিক্সড পে বা এই হিসাবে যেটা বেতন ভাতা পাচ্ছেন, সেটার ক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত নগণ্য, তাদের জীবনযাত্রা নির্বাহ করতে খুব অসুবিধা হচ্ছে। আমাদের পূর্বতন যে রাজ্য সরকার ছিলেন, ব্রাহ্মণ সরকার, তারা একটা নিয়ম করেছিলেন এবং একাধিক অর্ডার, প্রায় 6টা অর্ডার ছিল যে 10 বছর পর চাকরি নিয়মিত হওয়ার। সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে 2018 সালের অগাস্ট মাসে সেই আদেশটা সেখানে বন্ধ করে দিয়েছে বর্তমান সরকার। স্বাভাবিকভাবেই তারা সেখানে বঞ্চিত হচ্ছেন, কিন্তু সুপ্রিম কোর্টের একটি রায় আছে এবং international labour organisation, আন্তর্জাতিক শ্রম সংস্থার যে গাইডলাইন, সেটা অনুযায়ী সমকাজে সমবেতনটা এটা পরিপন্থী দিকে রাজ্য সরকার চলছে। সেই ক্ষেত্রে আমরা কেন্দ্রীয় অর্থ কমিশনের কাছে আমরা আবেদন করেছি যে আমাদের রাজ্য সরকারকে যাতে এই অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করবার জন্য অর্থ প্রদান করা হয়। আমাদের 2 নম্বর হচ্ছে সর্বশিক্ষা অভিযানে এবং রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানে নিয়োজিত যে শিক্ষকরা আছেন তাদেরকে নিয়মিত স্কেল প্রদান।
এক্ষেত্রেও বলা যায় যে তাদের সার্ভিসটা আমাদের রাজ্যের শিক্ষায় উন্নতি করবার জন্য খুবই জরুরি এবং শিক্ষায় যদি উন্নতি করতে হয় তাহলে তারাও যে বেতন ভাতা পান সেই বেতন ভাতা অত্যন্ত নগণ্য এবং এটাও ওই সুপ্রিম কোর্টের রায় এবং আইএলওর যে গাইডলাইন তার পরিপন্থী। এবং হাইকোর্ট তাদের কাছে রায় দিয়েছে নিয়মিত স্কেল প্রদান করার কথা, কিন্তু এখনও তারা সেটা পাননি। সেই ক্ষেত্রে আমাদের ফিনান্স কমিশনের কাছে এটাও দাবি রয়েছে। আমরা দেখছি যে নিয়মিত পদে রেগুলার পোস্টে ফিক্সড পে কর্মচারীদের যে বঞ্চনা, হ্যাঁ, 5 বছর তারা থাকেন, তারপর তাদের রেগুলার করতে হয়। আমাদের রাজ্যে বর্তমানে একমাত্র টিপিএসসি ছাড়া টিআরবিটি বা জেআরবিটির মাধ্যমে 5 বছরের জন্য ফিক্সড পে হিসাবে নিযুক্ত হন। এই ফিক্সড পে কর্মচারীরা কিন্তু 5 বছর গ্রুপ ইন্স্যুরেন্স, জিপিএফ এর বেনিফিটটা তারা পান না। হ্যাঁ, আর্থিকভাবে তাদের এই বঞ্চনা নিরসনের জন্য আমরা তাদের চাকরির প্রথম দিন থেকেই যাতে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয় সেই দাবি আমরা করে আসছি। 4 নম্বর হচ্ছে শূন্য পদ পূরণ। হ্যাঁ, আমাদের যে বিশাল সংখ্যায় কর্মচারী কমছে এবং রিটায়ারমেন্টে যাওয়ার পর কোনো সেই পদে কোনো নিয়োগ নেই, এর এবং আনুপাতিক হারে যে নিয়োগ করা, রিক্রুটমেন্ট করা, প্রচুর বেকার সংখ্যা এত বেশি, সেইটারও অভাব রয়েছে এই রাজ্যে। এবং এই সময়ের মধ্যে 2017-18 থেকে এই সময় পর্যন্ত মাত্র 14,000 কর্মচারী নতুন নিয়োগ হয়েছে, যা রাজ্য সরকারের পরিসংখ্যান। এবং এর মধ্যে আমাদের যে 2010 সালে এবং 2014 সালে যারা নিয়োগপ্রাপ্ত শিক্ষক ছিলেন 10,323, তারাও 2020 সালে 31শে মার্চ তাদের চাকুরি থেকে তাদের ছাঁটাই করা হয়েছে, যার ফলে শিক্ষা ক্ষেত্রে শিক্ষা দপ্তরে একটা বিরাট শূন্যতা সেখানে কিন্তু সৃষ্টি হয়েছে। এবং শুধু শিক্ষা দপ্তর নয়, বেশিরভাগ দপ্তরই আমরা দেখছি যে কর্মী স্বল্পতার জন্য যে দক্ষতার সাথে কাজ করার কথা সেটা করা যাচ্ছে না। ফলে সরকারের যে কল্যাণমূলক যে কাজ সেটা থেকে জনগণ, এই পরিষেবা থেকে জনগণ বঞ্চিত হচ্ছে। এই অবস্থা অতিক্রম করতে শূন্য পদ পূরণ করা অত্যন্ত জরুরি। তো এর জন্য যে প্রয়োজনীয় অর্থ রাজ্য সরকারকে যাতে কেন্দ্রীয় অর্থ কমিশন কেন্দ্রীয় সরকারকে সুপারিশ করে যে রাজ্যের হাতে আরও বেশি অর্থ দেওয়ার জন্য। 5 নম্বর হচ্ছে বকেয়া মহার্ঘ ভাতা এবং মহার্ঘ রিলিফ। এটা তো মুদ্রাস্ফীতি যখন হয় তার ফলে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে মূল্য বৃদ্ধি হয় তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের যে সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার যারা আছেন তাদের যে বেতনের ক্ষয় রোধ করবার জন্যই তো ডিএ, ডিআর ইত্যাদি দেওয়া হয়। সেই ক্ষেত্রে ত্রিপুরায় আমরা 23% বকেয়া ডিএ আমাদের রয়েছে। এবং ত্রিপুরা সরকার কিন্তু নীতিগতভাবে একমত যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সমতুল্য মহার্ঘ ভাতা, মহার্ঘ রিলিফ প্রদানে আমাদেরকে সেখানে দিতে হবে। একমত হলেও প্রকৃতপক্ষে প্রতিবারই এটা প্রদানের ক্ষেত্রে এটা অস্বীকার করছে। এখন তহবিল সংকট নাকি সংকট, কি জন্য এটা দেওয়া যাচ্ছে না সেটাও কিন্তু আমাদের কাছে স্পষ্ট না। এই ক্ষেত্রে আমরা বলেছি যে ইমিডিয়েটলি আমাদের অর্থ কমিশনও গঠন হয়ে গেছে এবং পে কমিশনও গঠন হয়ে গেছে, অর্থ কমিশনও এসছে। আমরা বলছি যে কেন্দ্রীয় সরকারি এবং রাজ্য সরকারি কর্মচারীদের যাতে সমান ডিএ দেওয়া হয় এই 23% দিয়ে, এটা আমাদের দাবি। এরপরে যেটা হচ্ছে 6 নম্বর, আমাদের যে কেন্দ্রীয় সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, আমরা মুখে বলছি যে এক দেশ এক ভোট, সব কিছু এক, কিন্তু আমরা কিন্তু দেখছি যে সব ক্ষেত্রে কিন্তু তা হচ্ছে না। যেমন কেন্দ্রীয় সরকারি, রাজ্য সরকারি শিক্ষক কর্মচারীদের পে স্কেলে বিরাট বৈষম্য। যেমন প্রথমত প্রাথমিক শিক্ষক যারা রয়েছেন, স্নাতক শিক্ষক যারা রয়েছেন, স্নাতকোত্তর শিক্ষক এবং আমাদের স্টাফ নার্স সহ আরও বেশ কিছু কর্মচারী, যাদের প্রত্যেকের initial grade pay এবং ইনিশিয়াল পে এর ক্ষেত্রে বিশাল তারতম্য রয়েছে কেন্দ্রীয় সরকারের সাথে আমাদের। বেতন ভাতার ক্ষেত্রেও কিন্তু বিশালভাবে বৈষম্য সেখানে রয়েছে। সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশন কেন্দ্রীয় সরকার যেটা দিয়েছে, এটা আমাদের রাজ্য সরকার সবটা দিতে পারেনি। ফলে আমরা যেখানে গর্ব করতাম 1982 সাল থেকে ত্রিপুরা যে বেতন ভাতা গ্রেড অ্যালাউন্সের দিক থেকে একটা উচ্চ স্বরে ছিল, সেটা কিন্তু এই যে এগুলি না দেওয়ার ফলে আমাদের নিম্ন বেতন কাঠামো ত্রিপুরার কর্মচারীদের ভোগ করতে হচ্ছে। এই যে কেন্দ্রীয় সরকারের সাথে আমাদের রাজ্য সরকারের যে গ্যাপ, এই গ্যাপটা কাটিয়ে ওঠার জন্য আমরা অর্থ কমিশনের কাছে আবেদন করেছি। এই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে যে বিভিন্ন ক্ষেত্রে ফারাক রয়েছে, যেমন আমাদের যে present grade pay, initial pay, এটা বললাম, তারপরে কম্পেনসেটরি অ্যালাউন্সেস, এটার ক্ষেত্রেও রয়েছে। আমরা মেমোরেন্ডামে একদম সংখ্যা টংখ্যা সব উল্লেখ করে আমরা সেটা দিয়েছি। হাউস রেন্টের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের সাথে আমাদের ডিফারেন্স রয়েছে। Special duty allowance যেটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে আমাদের ক্ষেত্রে নেই। ট্রান্সপোর্ট অ্যালাউন্স আমাদের ক্ষেত্রে নেই। Children education allowance আমাদের ক্ষেত্রে নেই। মেডিকেল অ্যালাউন্স ত্রিপুরায় অনেক কম। Full pension benefit ত্রিপুরায় হচ্ছে 25 বছর, কেন্দ্রে হচ্ছে 20 বছর, 20 বছর। গ্র্যাচুইটি এখানে হচ্ছে 10 লাখ, সেন্ট্রালে হচ্ছে 20 লাখ। এই ডিফারেন্সগুলি কমানোর জন্য আমরা আবেদন করেছি। তারপর হচ্ছে 7 নম্বর হচ্ছে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মতো তারা রাজ্য সরকারি কর্মচারীদের স্বাস্থ্য বিমা, হ্যাঁ, central government health scheme, এটা আমাদের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এই হেলথ স্কিম চালু করা। এটা চালু করার ফলে কেন্দ্রীয় কর্মচারী যারা রয়েছেন, পেনশনার যারা রয়েছেন এবং তাদের যে dependent family member যারা রয়েছেন, তারা ডাক্তারের সাথে consultation fee, treatment ফি, তারপর যে পরীক্ষা নিরীক্ষা করা ডায়াগনস্টিক ফি এবং যে ওষুধের খরচ, এটা পান। আমাদের রাজ্য এটা করতে হবে। আমরা 8 নম্বরে দাবি করেছি অষ্টম বেতন কমিশন এটা 16ই জানুয়ারি গঠিত হয়েছে। এর সাথে সঙ্গতি রেখে রাজ্যের কর্মচারীদের, পেনশনারদের যাতে বেতন পুনর্বিন্যাস হয় তার ব্যবস্থার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। এর জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করতে হবে। আমরা জানি আমাদের দেশে চারটা রাজ্য আছে, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরালা এবং কর্ণাটক। এই চারটি রাজ্যে নিয়মিতভাবে 5 বছর পর পর বেতন পুনর্বিন্যাস, পে রিভিশন করা হয়। আমাদের All India State Government Employees ফেডারেশনও এই দাবি তুলেছে এবং আমরা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এসবিরোডও আমরা এই দাবিটা তুলছি, যাতে এক দেশ এক ভোট হলে পরে চারটা রাজ্য যদি পারে, তাহলে আমাদের পক্ষেও সেখানে কিন্তু এই 5 বছর পর পর যাতে বেতন পুনর্বিন্যাস হয়, এই বিষয়টা দেখবার জন্য আমরা আবেদন করেছি। আমাদের রাজ্যের সংবিধানে 9 নম্বর হচ্ছে সংবিধানের ষষ্ঠ তফসিল মোতাবেক যে আমাদের ত্রিপুরা Tribal Autonomous District Council যেটা রয়েছে, টিটিএডিসি, এটা আমাদের রাজ্যের একটা অনন্য এবং গর্বের বিষয়। আমাদের রাজ্যের যে 19টি উপজাতি গোষ্ঠী আছে এবং যারা বসবাস করেন এইসব জায়গায়, তাদের উন্নয়নের জন্যই কিন্তু এই এডিসি গঠন করা হয়েছিল। কিন্তু আমরা দেখছি এখানে যে প্রয়োজনীয় অর্থের এবং পর্যাপ্ত সংখ্যক যে সরকারি কর্মসূচি মানুষের কাছে পৌঁছে দেবার, জনকল্যাণমূলক কর্মসূচি পৌঁছে দেবার যে প্রয়োজনীয় সংখ্যক কর্মচারী, সেটার প্রচণ্ড অভাব রয়েছে এবং ইনফ্রাস্ট্রাকচার এটারও অভাব রয়েছে। নিয়মিত কর্মচারী আরও বেশি সংখ্যায় নিয়োগ করা প্রয়োজন এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বিকাশে আরও বেশি অর্থ এবং কর্মচারী নিয়োগের জন্য আমরা 16 ফিনান্স কমিশনের কাছে আমরা বলেছি, তারা যাতে এটা কেন্দ্রীয় সরকারকে সুপারিশ করে এই এডিসিতে অধিক অর্থ বরাদ্দের জন্য।
ডাইরেক্ট ফান্ডিং নাকি সরকার?
ডাইরেক্ট।
মানে এডিসির হাতে ডাইরেক্ট টাকা?
হ্যাঁ। 10 নম্বর হচ্ছে মূল বিষয়, এটা দীর্ঘদিনের লড়াই রাজ্য সরকারের মধ্যে, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে 50-50 রাজস্ব বন্টন করা। আমরা দেখেছিলাম যে 13তম অর্থ কমিশনের সুপারিশ ছিল রাজ্যের জন্য 32%, 14তম অর্থ কমিশনের সুপারিশ ছিল রাজ্যের জন্য 42%, 15তম অর্থ কমিশনের সুপারিশ ছিল রাজ্য কমিশনের জন্য 41%, 1% কমে এসেছিল। এর কোনোটাই কিন্তু যথেষ্ট না। হ্যাঁ, আমরা একসঙ্গে ভারত যুক্তরাষ্ট্রীয় কাঠামো হলেও রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার একসাথেই কিন্তু দেশের উন্নয়নে কাজ করে। রাজ্যের অর্থের প্রয়োজন হয় যেমন লোকাল যে বিষয়গুলো রয়েছে, স্বাস্থ্য, শিক্ষা, পরিকাঠামো, জনকল্যাণ, হ্যাঁ, এবং কেন্দ্রের প্রয়োজন হয় প্রতিরক্ষা, বৈদেশিক কার্যক্রম, আন্তরাজ্য পরিকাঠামো ইত্যাদি ক্ষেত্রে। তো রাজ্য সরকার সরাসরি জনগণের কাছাকাছি এবং আঞ্চলিক সমস্যা, যে আঞ্চলিক প্রতিবন্ধকতা চ্যালেঞ্জগুলো আছে, সেগুলো কিন্তু রাজ্য সরকারকেই ফেস করতে হয়, স্থানীয় যে অগ্রাধিকারগুলো রয়েছে। আর এই জন্য রাজ্যের হাতে অধিক ক্ষমতা, যেটা 50-50 এটা করা দরকার বলে আমরা মনে করছি দীর্ঘদিন ধরে, কিন্তু এটা কিছুতেই আমরা দেখছি যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো হলেও সেটা 50-50 হচ্ছে না। তো এই 10টি পয়েন্টে আমরা ডিটেলস আমাদের মেমোরেন্ডামের মধ্যে আমরা ইয়ে করেছি, হ্যাঁ, তুলে ধরবার চেষ্টা করেছি। এই হচ্ছে আমাদের 16 ফিনান্স কমিশনের কাছে বক্তব্য। আপনারা জানেন যে এর মধ্যে বাজেটও পেশ করেছে, এই নিয়ে আলোচনা চলছে এবং এই বাজেটে আমরা দেখেছি যে বাজেটে যে দেশের যে সাধারণ শ্রমজীবী মানুষ, নিম্নবিত্ত মানুষ, তাদের জন্য যে সুযোগ সুবিধা দেওয়ার কথা, বাজেট হয়, বাজেট নিয়ে মানুষের আগ্রহ থাকে, কিন্তু গত 6-7টা বাজেট আমরা লক্ষ্য করছি যে এই বাজেট নিয়ে কিন্তু মানুষের আর তেমন কোনো আগ্রহ নেই। কেন? দেশের যে মূল জায়গা শ্রমজীবী মানুষের জন্য যে করবা গণবন্টন ব্যবস্থাকে বা বিভিন্ন যে স্কিমগুলো রয়েছে সাধারণভাবে, সেইগুলোতে অর্থ বরাদ্দ কিন্তু মোটেই বাড়ানো হয়নি। শিক্ষাক্ষেত্রেও অর্থ বরাদ্দ বাড়ানো হয়নি, স্বাস্থ্যক্ষেত্রেও অর্থ বরাদ্দ বাড়ানো হয়নি। এবার নতুন একটা চমক দেওয়া হয়েছে, 12 লাখ টাকা পর্যন্ত আয় করে সেখানে ছাড় দেওয়া হয়েছে। কিন্তু এই যে নয়া উদারীকরণের ফলে এই মধ্যবিত্তের সংখ্যা যে বাড়ানো হচ্ছে, এই মধ্যবিত্তের মধ্যে কতজনের আয় 12 লাখ টাকার উপরে, কতজনের আয়, কতজনের বেনিফিটটা পাবেন? আর উল্টো দিকে কর্পোরেটদের জন্য যে তাদের তোষামোদি করে তাদের ক্ষেত্রে কর ছাড় দেওয়া হচ্ছে, যার ফলে দেশের একদম যে যারা গরিব জনসাধারণ তারা কিন্তু একটু মিটিংয়ে আছে, একটু দেশের জনসাধারণ কিন্তু মানে খুবই অসুবিধার মধ্যে দিন কাটাচ্ছেন এবং কোনো আশা দেখতে পাচ্ছেন না। বিশাল সংখ্যক বেকার সমস্যা রয়েছে, তাদের কর্মসংস্থানের জন্য কিন্তু কোনো রকম পদক্ষেপ নেই। গত বাজেটে যেটা বলা হয়েছিল 1 কোটি 25 লক্ষের কর্মসংস্থান হবে, এবারের বাজেটে কিন্তু আমাদের দেশের মাননীয় অর্থমন্ত্রী এই কথা বলেননি যে কত কর্মসংস্থান হয়েছে। গতবার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এবার কিন্তু বলেননি। এবং শিক্ষা খাতে জিডিপির যে 6% বরাদ্দ করবার কথা সেটাও কিন্তু করেননি। তো এই বিষয়গুলো আমরা দেখছি আসলে একটা বাজেট পেশ হচ্ছে নাম কেউ আসতে, উনিও বোধহয় ক্লান্ত হয়ে গেছেন, নির্মলা সীতারামন ক্লান্ত হয়ে গেছেন এই বাজেট পেশ করতে করতে। একই ধরনের এখানে কোনো, সেখানে কিন্তু নীতিমূলক বা কোনো বাজেট কিন্তু পেশ হয়নি এই বাজেটের বিরুদ্ধে। এবং আপনারা জানেন যে গত 24শে জানুয়ারি ইউপিএস, এটা এই শব্দটা হচ্ছে unified pension scheme, আমাদের দেশের সরকার এটা একটা নোটিফিকেশন জারি করেছেন, যেটা গত 24শে আগস্ট 24 সালের 24শে আগস্ট যেটা ওরা ঘোষণা করেছিলেন, সেটা এবার 24শে জানুয়ারি একটা নোটিফিকেশন জারি করেছেন, unified pension scheme. এটা বলা যায় যে ওপিএস, পুরনো পেনশন প্রথা চলে গিয়ে এনপিএস যেটা চালু করেছিলেন 2004 সালে, 2013 সালে যেটা আইন হয়েছে সেইটাকে প্রতি প্রবল যে বিক্ষোভ দেশের মধ্যে হয়েছে বিভিন্ন রাজ্যে রাজ্যে, যার ফলে 5টা রাজ্য এই এনপিএস বাতিল করে পুরনো পেনশন প্রথায় ফেরত গেছেন এবং নির্বাচনের ফলাফলও এর কিন্তু প্রভাব পড়েছে, যার ফলে আমরা দেখেছি যে 24শে আগস্ট মাসে তারা কিন্তু একটা ঘোষণা করেছেন এবং এটা বলা হচ্ছে যে এটা নাকি অনেক বেশি লাভবান হবে, কিন্তু আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি এটা এনপিএস এর থেকেও বেশি, মোর দেন ডেঞ্জারাস এটা, এবং এটা অত্যন্ত ক্ষতিকারক। এবং এই আমাদের All India State Government Employees Federation, আমাদের টিএসসিসিএসবি রোড, আমরা এই ইউপিএস নোটিফিকেশনের যে বেরিয়েছে তার যে মর্মার্থ তার বিরুদ্ধে আমরা বলছি যে না, আমরা এনপিএসও চাই না, ইউপিএসও চাই না, আমরা old pension scheme, হ্যাঁ, যেটা defined benefit pension scheme, কোনো টাকা না দিয়ে যে কর্মচারীরা যে পেনশনের সুযোগটা পাচ্ছেন দীর্ঘদিন ধরে সেই ব্রিটিশ আমল থেকে, সেই সুযোগটাতেই বহাল রাখতে হবে এবং বেশ কয়েকটি রাজ্য কিন্তু এদিকে গেছেন। তো স্বাভাবিকভাবে এই বাজেটের বিরুদ্ধে এবং ইউপিএস নোটিফিকেশনের বিরুদ্ধেও আমাদের একটা কর্মসূচি রয়েছে। আগামী 18ই ফেব্রুয়ারি আমরা আমাদের প্রতিবাদ ক্ষোভ আমরা মিছিলের মাধ্যমে এই শহরের বুকে আমরা জানাবো, এই একটা কর্মসূচি আমাদের রয়েছে। এছাড়া আরেকটি কর্মসূচিও রয়েছে আমাদের, আন্তর্জাতিক নারী দিবস আসছে মার্চ মাসে, সেই উপলক্ষে আমাদের রাজ্যের শিক্ষক কর্মচারী সংগঠন সহ মহিলারা আমরা প্রস্তুত হচ্ছি। আগামী 2রা মার্চ আমরা প্যারাডাইস চৌমুহনীতে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমরা কর্মসূচি, প্রকাশ্য কর্মসূচি আমরা পালন করব। এবং আমরা মনে করি যে আন্তর্জাতিক নারী দিবস যে উদ্দেশ্যে, যে ঐতিহাসিক তার প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের দেশের যে মহিলাদের যে অবস্থা, শ্রমজীবী মহিলাদের যে অবস্থা, সাধারণ মহিলাদের যে অবস্থা, তার যে শ্রমের মূল্য, তার যে মানে একজন মানুষ হিসাবে বাঁচবার অধিকার, সেটা আজকে কিন্তু নেই। স্বাভাবিকভাবেই সে লাঞ্ছিতা, অত্যাচারিতা, নির্যাতিতা হচ্ছে এবং এর থেকে মুক্তি আনতে গেলে পর শুধুমাত্র মহিলাদের লড়াই সংগ্রামের মধ্যে এটা সম্ভব নয়, তার জন্য প্রয়োজন হচ্ছে আমাদের যারা পুরুষ সাথী রয়েছেন, যারা প্রগতিশীল মানসিকতা রয়েছেন, তো আমাদের সংগঠন সেই অর্থে আমাদের সমস্ত পুরুষ মহিলাদের নিয়ে সম্মিলিতভাবে আগামী 2রা মার্চ এই কর্মসূচি পালনের জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাচ্ছি 18ই ফেব্রুয়ারি 2রা মার্চ এই কর্মসূচি যাতে আমরা করি। আমরা অনিয়মিত কর্মচারীদেরও সংগঠিত করবার একটা আমরা চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় এটা তৈরি হচ্ছে একটা সাংগঠনিক রূপ, আমরা নিশ্চয়ই আগামী দিনে কর্মসূচি আমরা গ্রহণ করব। এই হচ্ছে আমাদের মূলত বক্তব্য।
আচ্ছা, আপনাদের যে পে কমিশন, আপনারা যে মেমোরেন্ডামটা দেওয়ার জন্য ইয়েতে কমিশনকে দিয়েছেন, তারপর আপনারা তো চিফ সেক্রেটারির মাধ্যমে দিয়েছেন, তো আদৌ সিএস দিয়েছেন কিনা সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললাম চা দোকানের কথা, চা দোকানের কথা।
এটা চিফ সেক্রেটারি দিয়েছেন কিনা এখনো পর্যন্ত আমরা খবরটা সংগ্রহ করতে পারিনি।
সেটাই বলছি, সিএস এর কাছে আপনারা দিয়েছেন।
হ্যাঁ, আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা দিল্লিতে যে ফিনান্স কমিশনের অফিস আছে সেখানে আমরা ইমেল মারফত আবার রেজিস্ট্রি মারফত আমরা আমাদের টিএসএসির এটা আমরা পাঠিয়ে দেবো আর কি।
সেটাই।
আমরা তো দিয়েছি, আমি বলতে পারছি না, সিএস এর মাধ্যমে আপনারা দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, আমরা
সেটা আমরা বলবো, সিএস এর মাধ্যমে দিয়েছেন, কিন্তু
হ্যাঁ, ওনারা যে রিসিভ করেছেন, রিসিভ কপিও আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, চিফ সেক্রেটারি তো স্বাভাবিকভাবেই একটা জিনিস তো নিয়ে